যদি আপনি কারো নামের উপরে ইয়া ওয়াদুদু পাঠ করে ফু দিতে পারেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনি যা বলবেন তাই সে শুনবে, যেভাবে বলবেন সেভাবেই সে চলবে। আপনার প্রতি তার মনের মধ্যে ভালোবাসা, মায়া, মমতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিবে। আপনি হালালভাবে তাকে বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। ভালো কাজের জন্যে এই আমলটি আপনি করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা যদি চান আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে অনেক বেশি ভালোবাসুক, সে আপনার কথা মনের মধ্যে সব সময় রাখুক, তাহলে অবশ্যই আপনারা সকলেই এই আমলটি ভালো কাজের জন্যে করতে পারেন। ভালো কাজ বলতে কোনটা বোঝায়? অনেকে মনে করেন যে বশীকরণ বা বাধ্যকরণ মানুষকে এগুলো হারাম, নাজায়েজ, কিন্তু সব ক্ষেত্রে হারাম নয়। আপনি হালালভাবেও কাউকে বশীকরণ এবং বাধ্য করতে পারবেন। যেমন যেই ভালোবাসাগুলো আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করে দিয়েছেন, হালাল করে দিয়েছেন, যেমন এক নাম্বারে স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করে দিয়েছেন, হালাল করে দিয়েছেন। এই স্বামী স্ত্রীর ভালোবাসা যদি কমে যায়, অনেক মহিলাদেরকে দেখা যায় মহিলা মা বোনেরা খুব কষ্ট আছে, কারণ হাজব্যান্ড আগে অনেক বেশি ভালোবাসতো, এখন ভালোবাসে না, স্ত্রীকে দেখতেই পারে না, স্ত্রীর কথা শুনতেও পারে না। ওই স্ত্রী যদি স্বামীর জন্য এই আমলটি করে, তাহলে অবশ্যই স্বামী পাগলের মতো ইনশাআল্লাহ স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রীর কথা ছাড়া কোথাও যাবে না, কোনো কিছুই করবে না, স্ত্রীর কথা সব সময় সে শুনবে এবং কোনো মহিলার সঙ্গেও আর কথাবার্তা বলবে না, পরকীয়া থাকলে বন্ধ হয়ে যাবে। তাহলে এই ভালোবাসার ক্ষেত্রে আমলটি করা যায়। দুই নাম্বার, যদি কোনো মহিলা মা ও বোনেরা তাদের ছেলে মেয়ের জন্য আমলটি করতে চায়, মনে করেন ছেলে মেয়ে মা বাবাকে দেখতে পারে না, মা বাবার প্রতি তার মনের মধ্যে মায়া নাই, মা বাবা বলে এভাবে চলো লেখাপড়া করো ভালোভাবে, সে উল্টা চলাফেরা করে, খারাপ বন্ধুদের সঙ্গে মিশে এবং আড্ডায় চলে যায়, লেখাপড়া করে না, নামাজ রোজা করে না। তাহলে যদি ওই মহিলা মা ও বোনেরা ছেলে মেয়ের নামের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা পাঠ করে ফু দিতে পারে, ওই ছেলে মেয়ের মনের মধ্যে আল্লাহ মা বাবার প্রতি মায়া মমতা সৃষ্টি করে দিবে। ওই ছেলে মেয়ে মার কথা শুনবে, বাবার কথা শুনবে, ঠিক মতো লেখাপড়া করবে, নামাজ রোজা করবে এবং ভালোভাবে চলাফেরা করবে। তিন নাম্বারে, যদি আপনার কোনো আত্মীয় স্বজন আপনার সঙ্গে অভিমান করে কথাবার্তা না বলে, আপনার কথাই সে শুনতে চায় না, আপনার সঙ্গে কথা বলতে চায় না, ওই যেই ভালোবাসাগুলো জায়েজ আছে আপনি তাদের জন্য এই আমলটি করতে পারেন। চার নাম্বার, যদি কেউ বিবাহের উদ্দেশ্যে মনের মধ্যে ভালো মন মানসিকতা নিয়ে যে আমি বিবাহের জন্য আমলটি করব, বিবাহের উদ্দেশ্য মনের মধ্যে নিয়ে মেয়েকে না দেখে এবং অবৈধ সম্পর্ক না করে এই জায়েজভাবে এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করতে পারে বিবাহের জন্যে। কিন্তু অবৈধ ভালোবাসার ক্ষেত্রে এই আমলটি করা যাবে না। মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে ক্ষতি করার জন্যে, নষ্ট করার জন্যে এই আমলটি করলে আপনার ক্ষতি হয়ে যাবে। কারণ কোরআন এবং সুন্নাহ মানুষকে উপকার করার জন্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন, বিধান করে দিয়েছেন। আপনি যদি আল্লাহর এই নামটি অবৈধ কাজের জন্যে ব্যবহার করতে চান, আপনার মন মানসিকতা খারাপ থাকে মানুষকে কষ্ট দেওয়ার জন্যে, নষ্ট করার জন্যে, ক্ষতি করার জন্যে, তাহলে আপনারই ক্ষতি হয়ে যাবে। এটা কিন্তু আল্লাহর একটি নাম। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। অফিসের বসকেও আপনি যদি বাধ্য করতে চান যে বস আপনাকে টাকা পয়সা দেয় না, আপনি যে অফিসে চাকরি করেন, তাহলে আপনি এই আমলটি করতে পারেন। মোট কথা প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যত ভালোবাসা আল্লাহ এই দুনিয়ার মধ্যে জায়েজ করে দিয়েছেন, সব ভালোবাসা যাতে আরো বেশি গভীর হয়, আরো বেশি যাতে সে আপনাকে ভালোবাসে, আপনার কথা মতো চলে, আপনার কথায় থাকে সে, অবশ্যই আপনি এই বশীকরণ শ্রেষ্ঠ সহজ এই শক্তিশালী আমলটি আপনি করতে পারেন ইনশাআল্লাহ। তাহলে গভীরভাবে মনোযোগ সহকারে আপনাকে জানতে হবে কোন নিয়মে আপনি আমলটি করবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু মনোযোগ সহকারে দেখেন না, আমলের নিয়ম কানুন জানেন না, সঠিকভাবে আমল করেন না, তার জন্যে কাজ হয় না। এই জন্যে সর্বপ্রথম আমি বলবো মনোযোগ সহকারে আপনি ভিডিওটি দেখুন এবং আপনি আমলটি শিখে আমলটি করুন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সকলেই আপনি যেই কোনো সময় আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা আপনাকে জানতে হবে, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আবারও বলছি ইয়া ওয়াদুদু, আমার সঙ্গে পড়ুন ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আরেকবার পড়ুন ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আল্লাহর এই নামটা আপনাকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নামের মধ্যে অনেক ফজিলত, অনেক শক্তি। আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে, তোমরা যেই কোনো নামে আমাকে ডাকো আমি আল্লাহ রাব্বুল আলামিন তা শুনতে পাই, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর অনেক নাম আছে, নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে, আপনি যেই কোনো নামে আল্লাহকে ডাকতে পারেন। আলেম ওলামারা বলেছেন আল্লাহ রব্বুল আলামিন মানুষকে নিরানব্বইটা মুসিবতের মধ্যে ফালায়, বিপদের মধ্যে ফালায় পরীক্ষা করার জন্যে। আর মানুষ নিরানব্বইটা মুসিবতের যেই কোনো মুসিবতটার মধ্যে পড়ে আল্লাহরও নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে, যেই মুসিবতের মধ্যে পড়বে সে সেই নামটা নিয়ে আল্লাহকে ডাক দিবে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার সেই মুসিবতটাকে দূর করে দিবে। যদি কোনো ব্যক্তি অভাব অনটনের মধ্যে পড়ে, বিপদের মধ্যে পড়ে, টাকা নাই পয়সা নাই, যদি আল্লাহকে ডাকে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, অর্থ হচ্ছে হে রিজিক দাতা, যদি পড়ে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে তাকে ধন্য করে দিবে। এভাবে যদি কোনো ব্যক্তি গুনাহ করে ফেলে আর সে যদি পড়ে ইয়া গফফার ইয়া গফফার ইয়া গফফার যদি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। এভাবে যেই কোনো মুসিবতের মধ্যে পড়ে বান্দা বান্দি যেই নামটা ধরে ডাক দিবে আল্লাহকে, তার মনের আশাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে, সেই মুসিবতগুলোকে দূর করে দিবে। তাই অবশ্যই আপনি আল্লাহর এই নামটি সহিশুদ্ধভাবে পাঠ করে আপনি যদি কাউকে বশীকরণ করার জন্যে সে আপনাকে ভালোবাসুক, আপনার কথা মতো চলুক সেটা চান, অবশ্যই হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনার মনের নেক আশা পূরণ করবে। আমলটি করতে হলে আপনাকে এই নিয়মটা জানতে হবে। সর্বপ্রথম জানুন, দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করতে হবে। ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপর আপনি ওযুটা শেষ করে করার পর ওযুর শেষে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে। তাহলে কালেমায়ে শাহাদাত পাঠ করলে ওযুর শেষে আট জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। নবীজি বলেছেন, আপনি যেই কোনো দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ওযুর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করলে। ওযুটা করে তারপর আপনি এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। আপনি অজুটা মনের মতো সুন্দর করে করে কারো সঙ্গে কথা বলবেন না আমলটি করার আগ পর্যন্ত। অজুটা সুন্দর করে করে পবিত্র জায়গাতে বসে যাবেন। সে জায়গাতে বসে আপনি একটি খাতা নেবেন আর একটি কলম নেবেন। একটু কাগজ হলেই চলে, একটি কলম হলে হলেই চলে, মানে যাতে করে কলম দিয়ে আপনি তার নামটা লিখতে পারেন। যদি আপনি লিখতে না পারেন কোনো সমস্যা নেই, যেই কোনো মানুষের দ্বারাই লিখে নিলেই হবে। আপনি তার নামটা লিখে ফেলবেন, মানে উপরে তার নামটা লিখে ফেলবেন। আপনি যাকে ভালোবাসেন, যে আপনাকে ভালোবাসুক সেটা চান, যাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন, কথা শোনাতে চাচ্ছেন, তার নামটা উপরে লিখবেন। আপনি না পারলে অন্যজনকে দিয়ে লিখাবেন, আগে লিখে রাখলেই চলবে, আপনি পরে আমলটা করবেন। তাহলে উপরে তার নামটা লিখে রাখবেন, নিচে তার মার নাম এবং বাবার নাম। আবারও বলছি, উপরে আপনি যার ভালোবাসা পেতে চান, যাকে আপনি বাধ্য করতে যাচ্ছেন, তার নামটা উপরে লিখবেন, লিখে নিচে তার মার নাম, তার বাবার নাম লিখবেন। এই তাহলেই চলবে। আপনি যদি একদিন দুই দিন আগেও লিখে রাখেন, এক সপ্তাহ আগেও লিখে রাখেন, সমস্যা নেই। অজু করে যে পরে গিয়ে লিখতে হবে নিজে, না, এটা হবে না। মানে আপনি যদি না পারেন সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আপনি আগে লিখে রাখলে যে কোনো মানুষের মাধ্যমেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, নামটা লিখে তারপর আপনি এই দোয়াগুলো পড়ে ফু দিবেন, আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এভাবে প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। প্রথমে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে তিনবার পর্যন্ত আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করলে আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আপনি যে আমল করতেছেন আপনার সে আমল আল্লাহর কাছে পৌঁছে যায়। আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করলে তিরিশটা রহমত আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নাজিল করবে, তিরিশটা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, তিরিশটা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে যাবে। তাহলে আপনি তিনবার ইস্তিগফার এক নম্বরে পড়ার পর তিনবার দুই নম্বরে দুরুদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। কোন দুরুদ শরীফটা? নামাজের দুরুদে ইব্রাহিমটা পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটা একশতবার পাঠ করে ওই নামের উপরে ফু দিবেন। আপনি এভাবে পাঠ করবেন আল্লাহর এই নামটা, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। একশো বার পাঠ করার পর আপনি নামের উপরে একটি ফু দিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, একটা ফু দিবেন, তাহলেই চলবে। তারপরে সর্বশেষ চার নম্বরে আবারও তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করে প্রথমের মতো, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে আল্লাহ যদি স্বামীর জন্য আমলটি করেন, আল্লাহ আমার স্বামীর জন্য আমলটি করেছি, ও আল্লাহ আমার স্বামী আমাকে ভালোবাসে না, জ্বালা যন্ত্রণা দেয়, দুঃখ কষ্ট দেয় গো আল্লাহ, পরকিয়া করে বা যেটাই হয় সেটাই করবে, বলবেন আল্লাহর কাছে যে আল্লাহ এই সমস্যার মধ্যে আছি স্বামীকে নিয়ে, আল্লাহ আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে, আল্লাহ আমাকে সম্মান করে, কেয়ার করে, আল্লাহর কাছে বলবেন। ছেলে মেয়ের জন্য আমলটি করলে বলবেন আল্লাহ আমার ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, নামাজ রোজা করে না, দিনের পথে চলে না, দুষ্টুমি করে বেশি, আল্লাহ আমার ছেলে মেয়ে যাতে নামাজ রোজা করে, ছেলে মেয়ে যাতে পড়াশোনা ঠিক মতন করে এবং মা বাবার কথা শোনে, ভালো সন্তান হয়, আমার ছেলে মেয়ের জন্য আমি আমলটি করেছি, আমার ছেলে মেয়েদেরকে সবসময় ভালো রাইখ এবং ছেলে মেয়ে যাতে আব্বু আম্মুর কথাবার্তা শোনে, খারাপ ছেলেদের সঙ্গে না মিশে, আল্লাহ আমার ছেলে মেয়েদের জন্যেই আমি আমলটি করেছি। বিবাহের উদ্দেশ্যে আমলটি করলে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি যদি ভালো মনে করো, আল্লাহ তার জন্য আমি আমলটি করেছি, আল্লাহ তাকে আমার করে দাও। আপনি বলবেন আল্লাহ আমার ভালোবাসার মানুষের জন্য যাকে আমি বিবাহ করতে চাই, পছন্দ করি, আল্লাহ আমি তোমার কাছে চাচ্ছি, তাকে আমি বিবাহ করতে চাই, তাকে আমার করে দাও, আমি তার জন্যে ভালোবাসার মানুষের জন্য আমি আমলটি করেছি। আল্লাহর কাছে এটা বলবেন বিবাহের উদ্দেশ্য হলে। এবং অফিসের বস যদি আপনার টাকা পয়সা না দেয়, আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমার অফিসের বসের জন্য আমলটি করেছি, সে আমাকে দেখতেই পারে না, আমাকে শত্রু মনে করে, আমার বেতন বাকি রেখেছে অথবা আমার বেতন বাড়ায় না অথবা ভালো ব্যবহার করে না, এই জন্য আমি আমলটি করেছি, সে যাতে ভালো ব্যবহার করে, আমাকে বিশ্বাস করে, এই জন্য আমলটি করেছি।
তারপর আপনি আল্লাহর কাছে সব বলে দুনিয়া আখেরাতের সব কিছু আপনি যা জানেন তা আল্লাহর কাছে বলবেন, চাইবেন, এবং মুরব্বী যারা কবরে আছে সবার জন্য দোয়া করবেন। তারপর আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। আশা করি যে উদ্দেশ্য নিয়ে আপনি আমলটি করবেন, আল্লাহ আপনার মনের নেক আশাগুলো পূরণ করে দিবে, আপনার জীবনকে আল্লাহ ধন্য করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আমল করে যখন আপনি দোয়া করবেন, আপনার ভাগ্যকে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেয়। আপনার কপালে যেটা নাই, তারপরেও যদি আপনি এই আমলটি করে দোয়া করেন, আল্লাহ সেটা পর্যন্ত দিয়ে দিতে পারে। তাহলে ভাগ্যটা পরীক্ষা হয়ে যাক। অবশ্যই আপনি ভাগ্যটা পরীক্ষা করার জন্য হলেও, একবারের জন্য হলেও আপনি এই আমলটি করবেনই করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, আপনার বিপদ আপদগুলো দূর করে দেখ, বিপদ আপনার উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে যাক। আপনার যেই নেক উদ্দেশ্যে, ভালো উদ্দেশ্যে আমলটি আপনি করবেন, আল্লাহ সেই উদ্দেশ্যগুলোকে পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, তাদের মনের নেক আশাগুলো পূরণ করো। আমি মন থেকে তাদের জন্য দোয়া করেছি, আমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা আমার অনুমতি চাচ্ছেন এই আমলটি করার জন্যে অনুমতি নিতে হবে। অনুমতি যদি নিতে চান তাহলে শুধুমাত্র কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখলেই অনুমতি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। মানে কমেন্ট বক্সের মধ্যে শুধু আমিন লিখে যাবেন, তাহলে আপনি অনুমতি পেয়ে যাবেন। আমি দেখব আপনি আমিন লিখেছেন। আমি আল্লাহর কাছে বিশেষ করে আপনাদের জন্য যারা যারা আমিন লিখেছেন সবার জন্য আমি আবারও দোয়া করব ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।